নেত্রকোনার ঐতিহ্যবাহী বিখ্যাত গয়ানাথের বালিশ মিষ্টি গুণে মানে সেরা হওয়ায় দিন দিন এর পরিচিতি ছড়িয়েছে দেশ ও বিদেশে। দুধের ছানা, চিনি ও ময়দা দিয়ে তৈরি করা হয় এই মুখরোচক বালিশ মিষ্টি। শত বছর আগে গয়ানাথ নামের এক কারিগর এই মিষ্টি তৈরি করে বিখ্যাত হয়েছিলেন। এজন্যই একে গয়ানাথের বালিশ মিষ্টি বা গয়ানাথের চমচমও বলে থাকেন অনেকে। এই মিষ্টি কেন এত বিখ্যাত তা অনেকের মনে প্রশ্ন জাগে। এর কারণ এই মিষ্টি অন্যান্য সাধারণ মিষ্টির মতো নয়, আকার আকৃতিতে অনেকটা বড় হয়ে থাকে। বালিশের মতো দেখতে হওয়ায় একে বালিশ মিষ্টি বলা হয়। এক একটি মিষ্টির ওজন প্রায় 2 থেকে 2.5 কেজি পর্যন্ত হতে পারে। এটির স্বাদ, রং অনন্য। খুব বেশি খাদক না হলে বড় সাইজের একটি মিষ্টি শেষ করা মোটেই সম্ভব নয়। ক্রেতাদের চাহিদার উপর বিবেচনা করেই ছোট বড় আকারে তৈরি করা হচ্ছে মিষ্টি। সংশ্লিষ্ট কারিগররা জানান, প্রথমে ছানার সঙ্গে সামান্য ময়দা মিশিয়ে বানানো হয় বিভিন্ন সাইজের বালিশ মিষ্টি। পরে তা চিনির গরম রসে দীর্ঘ সময় ভাজা হয়। এরপর ঠান্ডা করে আবারও চিনির রসে কয়েক ঘন্টা ডুবিয়ে রাখা হয়। একসময় তা রসে টইটম্বুর হয়ে যায়। বিক্রির সময় বালিশের উপর দেওয়া হয় ক্ষীরের প্রলেপ বা দুধের মালাই। বর্তমানে নেত্রকোনায় গয়নাতের দোকান ছাড়াও অনেক দোকানেই বালিশ মিষ্টি পাওয়া যায়। এই মিষ্টি নিয়ে এলাকায় রীতি আছে যে বিয়েতে বর তার শ্বশুরবাড়িতে বালিশ মিষ্টি না নিলে তা যেন হয় রীতিবিরুদ্ধ। বালিশ মিষ্টি নেত্রকোনার একটি প্রসিদ্ধ মিষ্টি। প্রতিদিন জেলার বিভিন্ন এলাকা থেকে আগত অসংখ্য ক্রেতা দিন রাত ভিড় করেন গয়নাথ মিষ্টান্ন ভাণ্ডারে। বালিশ মিষ্টির পাশাপাশি এখানে রয়েছে নানা ধরনের মিষ্টি। নেত্রকোনায় অনেকেই বেড়াতে এসেও আত্মীয় স্বজনদের জন্য নিয়ে যান বালিশ মিষ্টি। হিন্দুদের মধ্যে ঘোষ পরিবার মিষ্টি তৈরিতে বিখ্যাত। বালিশ মিষ্টির জনক গয়ানাথ ঘোষাল নেত্রকোনা শহরের বারহাট্টা রোডের গয়ানাথ মিষ্টান্ন ভাণ্ডার এর স্বত্বাধিকারী। গয়ানাথ ঘোষ শত বছরের বেশি সময় আগে বালিশ মিষ্টি উদ্ভাবন করেছিলেন। গয়ানাথের স্বপ্ন ছিল নতুন ধরনের মিষ্টি আবিষ্কার করা। একদিন তিনি বিশাল সাইজের একটি মিষ্টি তৈরি করলেন এবং ক্রেতাদের খেতে দিলেন। ক্রেতারাও খুব প্রশংসা করল। আকারে অনেকটা কুল বালিশের মতো দেখতে, তাই ক্রেতাদের পরামর্শে মিষ্টির নাম রাখেন বালিশ মিষ্টি। স্বাদে অতুলনীয় হওয়ায় অল্পদিনই সর্বত্র ছড়িয়ে পড়ে বালিশের সুনাম। উদ্ভাবক হিসাবে ব্যাপক পরিচিতি লাভ করে গয়ানাথ ঘোষ। একসময় তার নামটি জড়িয়ে যায় বালিশের সঙ্গে। লোকমুখে বালিশের নাম হয়ে ওঠে গয়ানাথের বালিশ। সে সময়ে শুধু তার দোকানেই এই মিষ্টি বিক্রি হতো, কিন্তু এখন অন্যান্য দোকানেও বিক্রি হয় বালিশ মিষ্টি। খোঁজ নিয়ে জানা গেছে, 1947 সালের দেশভাগের সময় ঘোষ পরিবারের অনেকেই ভারতে চলে যায়, কিন্তু গয়ানাথ ঘোষ যাননি। পরিবারের টানে বালিশ মিষ্টির উদ্ভাবক গয়ানাথ ঘোষ 1969 সালে ভারতে চলে যাওয়ার আগে মিষ্টান্ন প্রতিষ্ঠানটি কুমুদ চন্দ্র নাগের কাছে বিক্রি করে দেয়।
পরবর্তীতে কুমুদ নাগ বালিশের তৈরির প্রধান কারিগর নিখিল মোদকের কাছে বিক্রি করেন। নিখিলের মৃত্যুর পর এখন পরিচালনা করছেন তার তিন ছেলে বাবুল, দিলীপ ও কুকন মোদক। বাবুল মোদক বলেন, এখানে বালিশ মিষ্টি বিক্রি হয় পিস হিসাবে। সর্বনিম্ন 30 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত বালিশ মিষ্টি পাওয়া যায় এখানে। বিয়ে বা জন্মদিনের মতো অনুষ্ঠান সহ অন্যান্য সামাজিক বা অফিস আদালতেও খাবার তালিকায় প্রাধান্য পায় বালিশ। আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াতে গেলে অনেকেই সঙ্গে নিয়ে যায় বালিশ মিষ্টি। এ অঞ্চলে বালিশ মিষ্টির ঐতিহ্য নিয়ে প্রচলিত বহু ছড়া যুগ যুগ ধরে মানুষের মুখে মুখে রয়েছে। যেমন, জাম রসগোল্লা পেয়ে শ্বশুর চোটে করলেন নালিশ, আশা ছিল আনবে জামাই গয়ানাথের বালিশ। লোকজ ছড়াটি অন্যতম।
এটা মিষ্টিটা ভালো লাগে, যার জন্য আসছি, খাইলাম আর টেস্ট বুঝতে পারলাম যে বালিশ কিসের জন্য এটা বালিশ নামে বিখ্যাত।
ও, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
বালিশ মিষ্টি খেলাম ভাই, নেত্রকোনার নাকি বিখ্যাত বালিশ মিষ্টি। হ্যাঁ, দেখলাম, স্বাদটা বুঝলাম এবং বালিশ মিষ্টি যে বালিশ মিষ্টির জন্য বিখ্যাত সেটা আজকে বুঝতে পারলাম। এই নেত্রকোনাটা বালিশ মিষ্টির জন্য বিখ্যাত।
30, 50, 200, 300, 500, 1000 এগুলা বানাইছি আজকে। বালিশ মিষ্টি আমাদের এখানে অনেক জনপ্রিয়।
যথাসাধ্য চেষ্টা করি মানুষকে ভালো এবং বিশুদ্ধ খাবার খাওয়ানোর জন্য। আমরা নিজেরাই সবসময় এটা তদারকি করি যেন মানুষ কোনো খাবার, খাদ্য ও খাবারটা যেটা খাবে সেটা যেন বিশুদ্ধ থাকে। এটার জন্য আমরা নিজে মনিটরিং করি এবং ওরাও যারা আছে ওরাও যথাসাধ্য চেষ্টা করে যে মানুষকে ভালো জিনিসটা পৌঁছে দেওয়ার জন্য। তারপরে আমাদের যতটুকু চেষ্টা করার ততটুকু আমরা সবসময় অবিরত সকালে যতক্ষণ পর্যন্ত আমার কারখানা কাজ হয় ততক্ষণই আমরা এটা মনিটরিং করি।